ও প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষ, মৃত্যু হলো চারজনের। শনিবার সকালে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত রানীসরাই এলাকায়। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, আজ সকালে একটি প্রাইভেট গাড়ি জাতীয় সড়ক ধরে খড়গপুরের দিকে থেকে উড়িষ্যার দিকে যাচ্ছিল। বেলদা রানীসরাই এলাকায় লেন ক্রস করার সময় লরি ও প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে প্রাইভেট কারের চারজনের মৃত্যু হয়। ইতিমধ্যে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেছে। এ নিয়েই এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আর সে উপরের দিকটা কাটি দাও।
হ্যাঁ,
বেলদা থেকে উড়িষ্যার দিকে যেতেছিল, যে এই রাস্তা হয়ে এই রাস্তা থেকে পেরিয়ে গেছে, আর সেই রলিটা ছিল, সেই গাড়িটাকে এই গাড়িটা সেই গাড়িটাকে মেরেছে এইখানে, ওইটা দিয়ে এই রাস্তায় পেরিয়ে গেছে। দিয়ে চারজন ছিল, চারজনেই মারা গেছে।
কখন হয়েছে এটা?
সকাল ছটায়।
মানে কি এই রোড থেকে ওই রোডে ক্রস করে?
হ্যাঁ, ওই রোড থেকে এই রোডে পেরিয়ে গেছে গাড়িটা।
কি মনে হয় কি কারণ?
জানো, ওরা ঘুমের কারণে ঘুমিয়েছিল, যে এই রাস্তায় পেরিয়ে গেছে।
যে লরির সামনে।
হ্যাঁ, দিয়ে চারজন ছিল, চারজনেই মারা গেছে।
আপনার নাম? আপনার নাম?
কবিতা রানা।
চব্বিশ ঘন্টা india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।